দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে পাঁচটি শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে কি নামকরণ করা হয়? অপশনস: এ সমন্বিত ইসলামী ব্যাংক, বি সেন্ট্রাল ইসলামী ব্যাংক, সি বাংলাদেশ ইসলামী ব্যাংক, ডি ইউনাইটেড ইসলামী ব্যাংক। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে পাঁচটি শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে কি নামকরণ করা হয়? এর সঠিক উত্তরটি হল অপশন ডি ইউনাইটেড ইসলামী ব্যাংক।